তাদের কাছ থেকে ক্রয় করে যুদ্ধ বিমান, তো সেই যুদ্ধ বিমান নষ্ট হয়ে গেলে ঠিক করার প্রযুক্তিটাও তারা দিবে না। ঠিক করতে চাইলে তুমি আবার টাকা দাও, আবার বিমান আমার দেশে পাঠাও, আমি আবার টাকার বিনিময়ে তোমাকে বিমান ঠিক করে পাঠাবো। এর নাম হচ্ছে জ্ঞান, বিজ্ঞান এবং প্রযুক্তির দাসত্ব। কিন্তু দুঃখজনক কি? দুঃখজনক হচ্ছে যে আজকে এই দাসত্ব মুসলমানেরা ভোগ করছে, এই দাসত্বের এই দাসত্বের গেড়াকলে মুসলমানেরা তাদের জীবন যাপন পার করছে। এটা তাদের দোষ না মুসলমানদের দোষ? এটার দোষ হচ্ছে মুসলমানদের, তাদের দোষ নয়। কি জন্য? আমি এখন ইউরোপে পড়াশোনা করি, যুক্তরাজ্যে পড়াশোনা করি, তাদের দেশের বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের দেশের শিক্ষা দীক্ষার তুলনা করার সামর্থ্য, বুঝ, বুদ্ধি, অভিজ্ঞতা আমার হচ্ছে এবং হয়েছে। সে আলোকে আপনারা জানেন, যারা এখানে স্টুডেন্ট আছে, ছাত্র আছে, শিক্ষিত শ্রেণী আছে, তাদের উদ্দেশ্য করেই মূলত আমি বক্তব্যটা দিচ্ছি। এখানে আমার যুবক সমাজ দ্বারা উদ্দেশ্য, যারা ছাত্র, যারা পড়ালেখা করে তারাই উদ্দেশ্য। গোটা বাংলাদেশে এমন কোনো বিশ্ববিদ্যালয় নাই যে বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে প্রথম এক হাজার লিস্টের মধ্যে স্থান পাবে। অথচ যেই পাকিস্তানকে আমরা সকাল সন্ধ্যা গালি দিই, তাদেরও চার পাঁচটা বিশ্ববিদ্যালয় এরকম আছে যেগুলো প্রথম চারশো পাঁচশো ছয়শোর মধ্যে আছে। আর ভারতের তো অগণিত অসংখ্য বিশ্ববিদ্যালয় প্রথম বিশ তিরিশ চল্লিশ লিস্টের মধ্যে আছে। বিশ্বের আরও যেগুলো উন্নত দেশ তারাও আছে, চায়না, আমেরিকা, ইংল্যান্ড সহ। তাহলে যেই বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়, বুয়েট হোক, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, প্রথম এক হাজার লিস্টের মধ্যে নাই, আর যারা জ্ঞান, বিজ্ঞান এবং প্রযুক্তিতে অন্যদের চাইতে পঞ্চাশ এবং একশো বছর পিছিয়ে, এবং যারা রাজনৈতিকভাবে ফোরটি সেভেনে স্বাধীন হলেও, সেভেন্টি ওয়ান একাত্তরে স্বাধীন হলেও জ্ঞান, বিজ্ঞান এবং প্রযুক্তিতে দাসত্বের জীবনযাপন করছে, সেই রকম একটা দেশের পাবলিক ইউনিভার্সিটি, যেটাকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড বলে মানুষ গর্ব করে, সেই রকম একটা পাবলিক ইউনিভার্সিটির হাজার হাজার ছাত্র এরকম বিশাল জনসমাবেশের চাইতে বিশাল জনসমুদ্র, বিশাল বড় জনসমুদ্র, হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র যদি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে আনুষ্ঠানিকভাবে টিভি স্ক্রিন পর্দা লাগিয়ে অন্য দেশের খেলা উপভোগ করে, একই অবস্থায় যখন আমি আমরা যখন ইউরোপের কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, যারা top ranking university, Oxford, Cambridge, Harvard সহ যেগুলো টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি আছে, সেগুলো থেকে যখন এই দৃশ্য আপনি দেখেন, তখন লজ্জায়, অপমানে এবং কি বলবো, লজ্জায় অপমানে আপনার মাথা নত হয়ে আসবে এবং আশ্চর্য হতে হবে এবং আশ্চর্যের জায়গা হচ্ছে কি, যে এই ধরনের বিশ্ববিদ্যালয়, যেই বিশ্ববিদ্যালয়ের এরকম হাজার হাজার ছাত্রছাত্রী একত্রিত হয়ে পড়াশোনা বাদ দিয়ে একটা জুয়ায় ব্যস্ত থাকবে, আর এই সমস্ত হাজার হাজার ছাত্রছাত্রী এবং তাদের টিচারের পড়ালেখার খরচ জনগণের ট্যাক্সের টাকায় বহন করা হবে, আর সেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা না হয়ে রাজনীতি হবে, জুয়ার আয়োজন হবে, খেলার আয়োজন হবে প্রকাশ্যে, পাবলিকলি, আর সেই বিশ্ববিদ্যালয় বন্ধ করা হবে না, এটাও একটা কাপুরুষতা। হয় বিশ্ববিদ্যালয় চালাতে হলে পড়াশোনার জন্য চালাতে হবে জনগণের টাকায়। এই সমস্ত ছাত্ররাই ভবিষ্যতে বিসিএস ক্যাডার হবে, পুলিশ হবে, র্যাব হবে, আর্মি হবে, এরাই দেশ পরিচালনা করবে। তাহলে এইভাবে যদি একটা দেশের ছাত্র সমাজ এরকম জুয়ায় ব্যস্ত থাকে, এরকম নেশায় ব্যস্ত থাকে, তাহলে কোনোদিন এই দাসত্বের জিঞ্জির ভেঙে বের হয়ে আসা অসম্ভব। বরং এই দাসত্ব আরও লম্বা হবে, এই দাসত্ব আরও ভয়ঙ্কর হবে, আরও ভয়ানক হবে, যদি মুসলমানদের স্বভাব এবং চরিত্র এরকমই থাকে। আপনি যদি এই ছোট্ট বাংলাদেশের গণ্ডির বাইরে বের হন, এই গ্রামে, এই গঞ্জে, এই ভাঙ্গা রাস্তা, নদীর চর, এই এলাকায় বসে আপনি এটা অনুভব করতে পারবেন না। যখন আপনি বাংলাদেশের পাসপোর্ট গলায় ঝুলিয়ে দেশের বাইরে বের হবেন, তখন আপনি অনুভব করতে পারবেন যে এই পাসপোর্টটাও একটা দাসত্ব। এই পাসপোর্ট নামে বাংলাদেশি পাসপোর্ট যে আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে, এটা একটা দাসত্বের আলামত, যে ইউ আর এ স্লেভ, আপনি একজন দাস, গোলাম। সেটা বুঝতে পারবেন যখন এই পাসপোর্ট নিয়ে দেশের বাইরে বের হবেন তখন। আপনারা মনে কষ্ট নেবেন না, যেই স্পেন, যেই ফ্রান্সের আপনারা খেলা দেখছেন, যে আর্জেন্টিনা, যেই ব্রাজিলের আপনারা খেলা দেখছেন, ওই স্পেনে ভিজিট ভিসার আবেদন করলেও রিজেক্ট হয়ে যাবেন আপনি, ঢুকতে দেবেন না, কারণ আপনার পাসপোর্ট হচ্ছে বাংলাদেশি, your nationality is Bangladeshi, আপনার পাসপোর্ট ন্যাশনালিটি, জাতীয়তা, নাগরিকত্ব কি বাংলাদেশি, মানে আপনি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির নাগরিক, তৃতীয় বিশ্বের নাগরিক। আপনি ওই প্রথম বিশ্বের সকল দেশে অবাধে প্রবেশের সুযোগ আপনার নাই। যদি সুযোগ হয়ও, তাহলে যারা প্রথম বিশ্বের নাগরিক তাদের ইমিগ্রেশনে যেই পরিমাণে চেকিং হবে, যখন দেখবে রে বাংলাদেশ, আপনাকে তখন এক ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, বিশ ঘন্টা ন্যাংটা করে আপনাকে পরীক্ষা করবে। তাহলে এই পাসপোর্টটা কি আপনার দাসত্বের আলামত নয়? দাসত্বের আলামত। কিন্তু এই পাসপোর্ট গলায় ঝুলিয়ে যারা আপনাকে ন্যাংটা করে ইমিগ্রেশনে আপনাকে চেকিং করবে, আপনার এই ন্যাশনালিটি হওয়ার কারণে যে ইউ আর বাংলাদেশি, সেই বাংলাদেশে বসে আপনি আবার তাদের খেলা দেখেন। তাহলে আপনার ভাগ্যে যদি গোলামি না থাকে, তাহলে কার ভাগ্যে গোলামি থাকবে? কে গোলামি করবে?
শয়তান চায় মানুষকে মৃত্যুর কথা ভুলিয়ে রাখতে, মানুষ যেন মরণের কথা স্মরণ না করতে পারে। তো আগের যুগে শয়তানকে মানুষকে এই কথাটা ভুলিয়ে রাখতে কষ্ট বেশি হতো। আর আজকের যুগে যখন থেকে এই মোবাইল এসেছে তখন থেকে, এবং এই যে খেলাধুলা, জুয়া, খেলার সাথে তো জুয়া ওতপ্রোতভাবে জড়িত, এই বিপিএল, আইপিএল, ক্রিকেট, ফুটবল, বিশ্বকাপ, এই খেলাধুলার জুয়া এবং এই মোবাইল, সামাজিক যোগাযোগ মাধ্যম, টিকটক, ফেসবুক, ইউটিউব, এগুলো আসার পর শয়তানের জন্য সহজ হয়ে গেছে যে মানুষ যেন ভুলেও মনে না করতে পারে যে মানুষ একদিন মারা যাবে। কেন ঘুমাতে ঘুমাতেও মোবাইল চালায়, ঘুম থেকে উঠেও মোবাইল চালায়, চলতে ফিরতে খেলার গল্প, উঠতে বসতে খেলার গল্প, সব সময় নতুন নতুন চমক এবং নতুন নতুন নিউজ এবং নতুন নতুন ভিডিও স্ক্রল করতে করতে ঘন্টা পার হয়ে যাবে, প্রতি সেকেন্ডে নতুন নিউজ, নতুন কিছু। আর যারা মানুষের সাইকোলজি জানে সেই গবেষকরাই সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরি করে। তথা আমার এবং আপনার সাইকোলজি মানসিকভাবে গবেষণা করে কিভাবে ফেসবুকের ফিচারকে এমনভাবে সাজানো যায় যেন আপনি ফেসবুকে ঢুকলে আধা ঘন্টা এক ঘন্টার আগে বের না হতে পারেন, এটা গবেষণা করা হয়। টিকটকের ফিচারকে কিভাবে এমনভাবে সাজানো যায় যেন একবার টিকটকে ঢুকলে আপনি আধা ঘন্টা এক ঘন্টার আগে বের না হতে পারেন। আর আমরা কেউই বুঝতে পারি না যে আমরা সবাই নিজের অজান্তে এই ফেসবুক, এই ইউটিউব, টুইটার, টিকটক এদেরকে এদের পণ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটা কিন্তু আমরা কেউ অনুভব করতে পারি না। আমরা কিন্তু সবাই দিন শেষে একটা প্রোডাক্ট, তারা সবাই আমাদেরকে একটা পণ্য হিসেবে ব্যবহার করতেছে। কিভাবে পণ্য হিসেবে ব্যবহার করতেছে? আপনি যদি গুগলে সার্চ করেন টিকিটের বিষয়ে, তাহলে তার আধা ঘন্টা পরে যদি আপনি ফেসবুকে যান, দেখবেন টিকিটের অ্যাড আপনার মোবাইলে চলে আসছে, শো করতেছে। অথচ আধা ঘন্টা আগে আপনি টিকিট নিয়ে সার্চ করেছিলেন। তাহলে আপনি যে টিকিট নিয়ে সার্চ করলেন এটা তারা জানতে পারলো। জানতে পারার পরে আপনার সামনে টিকিট বিষয়ক অ্যাড পেশ করা হলো। তাহলে আপনার সকল তথ্য, সকল প্রাইভেসি তাদের কাছে পাচার হয়ে যাচ্ছে এবং সেই তথ্য, সেই ইনফরমেশনকে ভিত্তি করে তারা আপনাকে পুঁজি করে বিভিন্ন কোম্পানির সাথে বিজনেস করতেছে। তাহলে দিন শেষে আমি আর আপনি একটা প্রোডাক্ট। তো যাক, ওই কথায় আমি না যাই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, শয়তান চেষ্টা করে এই সমস্ত জুয়া, এই সমস্ত নগ্নতা, এই সমস্ত বেহায়াপনা দিয়ে মানুষকে কি ভুলিয়ে রাখতে, কি ভুলিয়ে রাখতে, মৃত্যু ভুলিয়ে রাখতে যে আমরা একদিন মারা যাব। এটা সবচেয়ে বাস্তব, সবচেয়ে বড় রিয়ালিটি। দুই নাম্বার, ওই একই জিনিস প্রয়োগ করে সাম্রাজ্যবাদী শক্তি চায় আপনাকে গোলাম বানিয়ে রাখতে।
একই মূলনীতি, একই পদ্ধতি ব্যবহার করে, যেই পদ্ধতি যেই মূলনীতি ব্যবহার করে শয়তান আমাকে আপনাকে ভুলিয়ে রেখেছে যে আমরা মারা যাব, ওই একই মূলনীতি একই পদ্ধতি ব্যবহার করে সাম্রাজ্যবাদী শক্তি চায় আমাকে এবং আপনাকে গোলাম বানিয়ে রাখতে। কিভাবে? আচ্ছা, যেই মাথা থেকে পারমাণবিক বম আবিষ্কার হয়েছে, ওই যে ছেলেটা গতকাল আর্জেন্টিনার খেলা দেখলো, ওর মাথায় কি ওই রকম ব্রেন আপনারা মনে করেন নাই? এরকম ব্রেন কি তার মাথায় থাকতে পারে না পারে না বলেন? থাকতে পারে না পারে না? পারে। গতকাল রাতে সারা বাংলাদেশে যত হাজার হাজার ছাত্র তাদের ব্রেনকে, তাদের সময়কে এই খেলার পিছনে কাটিয়েছে, তাদের মাথায় কি পারমাণবিক বম তৈরি করার ক্ষমতা থাকতে পারে না পারে না? পারে। তাদের মাথায় কি চন্দ্র মঙ্গল গ্রহে যাওয়ার যন্ত্র তৈরি করার ক্ষমতা থাকতে পারে না পারে না? পারে। তাদের মাথায় কি করোনা ভাইরাসের টিকা তৈরি করার মতো গবেষণা শক্তি থাকতে পারে না পারে না? পারে। কিন্তু উন্নত বিশ্ব, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, যারা সাম্রাজ্যবাদী শক্তি, যারা চায় আমাকে এবং আপনাকে গোলাম বানিয়ে রাখতে, তারা চায় না যে আপনার মেধা ওই জ্ঞানের পিছনে ব্যয় হোক। তখন আপনার মেধার প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায়। প্রোডাক্টিভ প্রতিটা মেশিন উৎপাদন করে, আমরাও একটা মেশিন, বিশাল যন্ত্র, পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ আমাদের এই মাথা। এই বিশাল শক্তিশালী পাওয়ারফুল যন্ত্র, এখান থেকে আমি কি উৎপাদন করছি প্রতিদিন? এই উৎপাদন ক্ষমতা নষ্ট করে দিবে মোবাইল, এই উৎপাদন ক্ষমতা নষ্ট করে দিবে জুয়া, উৎপাদন ক্ষমতা নষ্ট করে দিবে খেলা। তাহলে রেজাল্ট কি দাঁড়াবে? রেজাল্ট দাঁড়াবে যে এই বাংলাদেশিরা, এই বাঙালিরা, তোরা জন্ম নিবি, খেলা দেখবি আর মারা যাবি, জন্ম নিবি, খেলা দেখবি আর মারা যাবি, আর আমরা জ্ঞান বিজ্ঞান আবিষ্কার করবো আর তোদেরকে গুলি করে তোদেরকে মারবো। ঠিক আছে না? এটাই হচ্ছে সামারি। আপনার সন্তানেরা জন্ম নিবে, টিকটক ফেসবুক দেখবে আর খেলা দেখবে আর দুনিয়া থেকে বিদায় নিবে। এই যে যত যুবক আছে এরা জন্ম নিবে, খেলা দেখবে, মোবাইল ব্যস্ত থাকবে, দুনিয়া থেকে বিদায় নিবে, পেশাব করবে, পায়খানা করবে আর দুনিয়া থেকে চলে যাবে। আর যারা তাদের সময়কে প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগিয়েছে তারা আপনাদেরকে শাসন করবে, আপনারা তাদের গোলাম হয়ে জীবনযাপন করবেন। একদম সিম্পল মূলনীতি, একদম সহজ মূলনীতি। শয়তান আপনাকে মৃত্যুকে ভুলিয়ে রেখে নিয়ে যাবে জাহান্নামে, আর দুনিয়াতে এরা আপনাকে আপনার প্রোডাক্টিভ ব্রেনকে নষ্ট করে দিয়ে আপনাকে বানিয়ে রাখবে গোলাম। তাহলে দুনিয়াতে হলো গোলামের জিন্দেগি আর পরকালে হলো জাহান্নাম। ঠিক আছে? দুনিয়াতে হচ্ছে গোলামির জিন্দেগি। ওই গোলামির জিন্দেগি কেমনে পরীক্ষা করবেন? গলায় বাংলাদেশি পাসপোর্ট ঝুলিয়ে দেশের বাইরে বের হবেন, তখন পরীক্ষা করবেন যে ইউ আর এ গোলাম।
এবং আপনাদের দেশের যারা উপর পর্যায়ের তারাও বুঝতে পারে যে তারা বাইরে গেলে গোলাম। যারা দেশের নেতৃত্ব দিচ্ছে তারাও যখন দেশের বাইরে যায় তখনও তারা ট্রিটেড হয়, তাদের সাথেও ওই ধরনের ব্যবহার করা হয় যে সে কোন দেশের, সে কোন দেশের প্রধানমন্ত্রী, কোন দেশের রাষ্ট্রপতি, ও বাংলাদেশ, আচ্ছা আচ্ছা। তখন তার সাথে যে ধরনের ব্যবহার করা হয় সেও ফিল করে যে আমি আসলে একটা গোলাম দেশের দায়িত্ব পালন করতেছি এবং আমিও আসলে একটা গোলাম। এবং আপনি যদি ফিল করতে চান আপনিও বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বাইরে বের হবেন, তখন বুঝতে পারবেন যে আপনিও আসলে একটা গোলাম। কিন্তু এই গোলামির জিঞ্জির ভাঙবে কিসে? এই গোলামির জিঞ্জির ভাঙতে হলে এবং পরকালে নাজাত পেতে হলে আপনার সন্তানকে এই জুয়ার নেশা এবং যুবকদেরকে রিয়ালাইজ করতে হবে, এই জুয়ার নেশা, মোবাইলের নেশা, এগুলো থেকে বের হয়ে এসে জ্ঞান বিজ্ঞান, যেই কাজ করলে নিজের উপকার, যেই কাজ করলে বাপ মায়ের উপকার, যেই কাজ করলে দেশের উপকার, যেই কাজ করলে জাতির উপকার, যেই কাজ করলে পরকালের উপকার, দিনের উপকার, ধর্মের উপকার, আমার আত্মীয় স্বজনের উপকার, যেই কাজ করলে একটা টাকা ইনকাম করা যাবে, যেই কাজ করলে একটা জ্ঞান অর্জন করা যাবে, যেই কাজ করলে দুটা মানুষের সেবা করা যাবে, এটা হচ্ছে এই ধরনের কাজ যখন দেশের আশি থেকে নব্বই পার্সেন্ট যুবক সমাজ করবে তখন অটোমেটিক এই দেশ উপরে উঠে যাবে, তখন অটোমেটিক এই দেশের দাসত্বের জিঞ্জির ভেঙে যাবে। আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। শুধু তাদের ব্রেন আছে আর আপনার ব্রেন না, এটা নয়, কিন্তু আপনার ব্রেন যেন আপনি ব্যবহারই না করতে পারেন তার জন্য সকল আঞ্জাম প্রস্তুত করা আছে, সকল রাস্তা উন্মোচন করা আছে। আসলে প্যান্ডেল আজকের জনগণের উপস্থিতির তুলনায় অনেক ছোট হয়ে গেছে, তো এই জন্য আপনারা ধৈর্য ধারণ করা ছাড়া আসলে কোনো উপায় নেই। তবে উপস্থিত ইনস্ট্যান্ট যদি এই দুই সাইডে কিছু কাপড় দেওয়া যায় বা কিছু আউড় খড় বিছানো যায় বসার জন্য যদি থাকে, তাহলে আমি অনুরোধ করব। এবং ওই পিছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, দুই ধারে মানুষ দাঁড়িয়ে আছে। আর যদি ব্যবস্থা না থাকে তাহলে আমাদের ধৈর্য ধারণ করা ছাড়া আসলে কোনো উপায় নেই। আমরা কি আলোচনা করছিলাম? আমাদের যুবক সমাজের অধপতন। আমাদের যুবক সমাজের অধপতন বলতে গিয়ে আমরা এক নম্বর পয়েন্ট বলেছি যে আমরা জাতিগতভাবে গোলাম, জাতিগতভাবে দাস। ফোরটি সেভেনে আমাদের যে স্বাধীনতা হয়েছে ওটা রাজনৈতিক, সেভেন্টি ওয়ানে যে স্বাধীনতা হয়েছে ওটা রাজনৈতিক। আর এখন আমরা গোলাম আছি জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে এবং অর্থনীতিতে। অর্থনীতিতে অর্থনৈতিকভাবে কিভাবে গোলাম আছি সেটাও আপনি একটু বুঝেন। সুদী অর্থনীতি, পুঁজিবাদী অর্থনীতি গোলামির সবচেয়ে বড় মাধ্যম। সুদী অর্থনীতি, পুঁজিবাদী অর্থনীতি দাসত্বের সবচেয়ে বড় মাধ্যম।
এই পুঁজিবাদী এবং সুদী অর্থনীতি কেন দাসত্বের সবচেয়ে বড় মাধ্যম, আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যারা একটু শিক্ষিত মানুষ তারা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবেন, যাদের অর্থনীতি সম্পর্কে জ্ঞান আছে তারা আরও ভালোভাবে বুঝতে পারবেন, আর যারা বুঝতে কষ্ট হবে তারা যতটুকু বুঝার সম্ভব ততটুকু আপনারা বুঝার চেষ্টা করবেন। ইসলামী অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে টাকাকে তার গতিতে চলতে দাও। আজকে আমরা যেই নদীর উপর বসে আছি, যেই নদীর চরে বসে আছি, নদীর পানির নিজস্ব গতি আছে, নিজস্ব স্রোতের গতি আছে। আপনি যদি নদীর পানিকে তার গতিতে চলতে না দেন, নদীর পানিকে নিজের ইচ্ছা মতো খাল, নালা, বিল, বাঁধ, ড্যাম তৈরি করে নিজের ইচ্ছা মতো কৃত্রিমভাবে ব্যবহার করার চেষ্টা করেন, তাহলে প্রকৃতি ক্ষতিগ্রস্ত হয়, নদী ভাঙ্গন বেশি হয় এবং বন্যা বেশি তৈরি হয়, প্রাকৃতিক দুর্যোগ বেশি দেখা যায়। এই জন্য নদীকে তার গতিতে চলতে দিতে হয়। ঠিক নদীর মতোই টাকা, টাকার নিজস্ব গতি আছে। টাকার নিজস্ব গতি কি? আপনারা কথা না বলে আস্তে আস্তে কাজটা সারার চেষ্টা করেন। টাকার নিজস্ব গতি কি? টাকার সবচেয়ে বড় গতি হচ্ছে কাজ করে টাকা ইনকাম করতে হবে। একটু বুঝেন, সহজ কথা একদম। টাকার নিজস্ব গতি হচ্ছে কাজ করে টাকা ইনকাম করতে হবে, তথা বসে থেকে টাকা পাওয়া টাকার গতি নয়। আমি বসে আছি আর আমাকে একজন এমনি এসে পাঁচশো টাকা দিয়ে গেল, এটা টাকার গতিকে নষ্ট করে দিবে। কাজ করে টাকা নিতে হবে, এটা হচ্ছে টাকার নিজস্ব গতি। এবার যখন সুদী অর্থনীতি প্রয়োগ করা হলো, তখন টাকার গতিকে বাধাগ্রস্ত করা হলো। টাকার গতিকে কিভাবে বাধাগ্রস্ত করা হলো? আমার আপনার মতো একদল মানুষ পাঁচশো, এক হাজার, দশ হাজার করে টাকা ব্যাংকে জমা রেখে এসেছে। ব্যাংক বলছে আমাকে এবং আপনাকে ওই টাকার বিপরীতে ব্যাংক প্রতি মাসে একশো টাকায় দশ টাকা হারে সুদ দিবে। আমাদের এখানে যতজন মানুষ আছে তাদের সবার টাকা চাঁপাইনবাবগঞ্জ ব্যাংকে পাঁচশো, এক হাজার, এক লক্ষ করে জমা করলে একাত কোটি, একাত হাজার কোটি টাকা যদি হয় ধরলাম, তো ওই এক এক হাজার পাঁচশো কোটি টাকা ব্যাংক আবার আর এক পাঁচ দশ ব্যবসায়ীকে লোন দিবে। ওই পাঁচ দশ ব্যবসায়ীকে তারা বলবে তুমি আমার কাছ থেকে টাকা নেও, তবে প্রতি মাসে তোমাকে একশো টাকায় বিশ টাকা সুদ দিতে হবে। তাহলে ওই ব্যবসায়ীর কাছে ব্যাংক একশো টাকায় বিশ টাকা সুদ নিল আর আপনাকে একশো টাকায় দশ টাকা সুদ দিল, মাঝখানের দশ টাকা ব্যাংকের লাভ। এটা হচ্ছে পুঁজিবাদী অর্থনীতিতে ব্যাংকিং সিস্টেমের মূল ভিত্তি।
ব্যাংকিং সিস্টেমের মূল ভিত্তি হাজার হাজার মানুষের কাছে টাকা নিবে, নির্দিষ্ট কিছু ব্যবসায়ীকে টাকা দিবে, ব্যবসায়ীর কাছে উচ্চ হারে সুদের লোনের বিপরীতে টাকা নিবে, সুদ নিবে, আর ওটার চাইতে কম হারে সুদে গ্রাহককে মুনাফা বা লাভ বা ইন্টারেস্ট দিবে, আর মধ্যের ইনকামটা ব্যাংকের ইনকাম, সেই ইনকাম দিয়ে ব্যাংকের কর্মচারী, ম্যানেজার, কর্মকর্তা, কর্মচারী তারা চলবে। এটা হচ্ছে সিম্পল মূলনীতি। এখন এই ব্যাংকিং সিস্টেমে কি ঘটলো? ব্যাংকিং সিস্টেমে দুই দুইবার টাকার গতি বাধাগ্রস্ত হচ্ছে। এক, যখন এই টাকার বিনিময়ে আমি বসে থেকে টাকা নিচ্ছি তখন টাকার গতি বাধাগ্রস্ত হচ্ছে। কেন? ওই টাকাটা আমি একটা জিনিস, একটা কলম কেনার বিনিময়ে যদি টাকা নিতাম তবুও টাকার গতি ঠিক থাকতো, যে একটা পণ্য একজনের হাত থেকে আরেকজনের হাতে গেল তাই আমি টাকাটা পেলাম, আমি একটা কাজ করলাম তাই আমি টাকাটা পেলাম। এই কাজের বিনিময় ছাড়া, কোনো একটা জিনিস কেনা বেচা ছাড়া অটোমেটিক বসে থেকে আমি মুনাফা এবং ইন্টারেস্ট পাচ্ছি, এটা টাকার গতিকে বাধাগ্রস্ত করে সামগ্রিকভাবে গোটা সমাজের টাকার গতিকে, গোটা দেশের টাকার গতিকে, গোটা পৃথিবীর টাকার গতিকে। আর ওই যে একদল ব্যবসায়ী যে এক হাজার পাঁচশো কোটি টাকা নিল, নিয়ে কোনো জিনিস বিক্রি করা ছাড়া, কোনো জিনিস কিনা ছাড়া, কোনো কাজ করা ছাড়া অতিরিক্ত টাকা যখন ব্যাংকে দিচ্ছে তখন তার টাকার গতি বাধাগ্রস্ত হচ্ছে এবং সেটা সামগ্রিকভাবে গোটা দেশে এবং গোটা পৃথিবীতে টাকার গতিকে বাধাগ্রস্ত করতেছে। ফলে কি হচ্ছে? আপনি তো বলছেন দেশ উন্নত হচ্ছে, পৃথিবী উন্নত হচ্ছে, কিন্তু না, ফলে কি হচ্ছে আপনি বুঝেন। ফলে হচ্ছে যদি আজকে বাংলাদেশের টাকার একটা টাকার গতিকেও বলা হয় যে এই টাকা কাজের বিনিময়ে ছাড়া, এই টাকা কোনো পণ্যের ক্রয় বিক্রয় ছাড়া লেনদেন হবে না সারা বাংলাদেশে আজকে, এবং সারা বাংলাদেশে আজকে ইসলামী অর্থনীতি চলবে এবং টাকাকে তার গতিতে চলতে দিতে হবে। টাকা যখন তার নিজস্ব গতিতে চলবে তখন যে পাঁচশো টাকার মালিক হওয়ার কথাও পাঁচশো টাকারই মালিক হবে, যে এক হাজার কোটি টাকার মালিক হওয়ার কথা এক হাজার কোটি টাকারই মালিক হবে, তথা এক হাজার কোটি টাকার মালিক হওয়ার মতো যে পরিশ্রম করেছে ও এক হাজার কোটি টাকার মালিক হবে, যে পঞ্চাশ হাজার টাকার মালিক হওয়ার মতো পরিশ্রম করেছে ও পঞ্চাশ হাজার টাকারই মালিক হবে, যে পাঁচশো টাকা অর্জন করার মতো পরিশ্রম করেছে ও পাঁচশো টাকারই মালিক হবে। এটা হচ্ছে টাকা যখন তার নিজের গতিতে চলবে। এবার টাকার গতিকে যখন আমি বাধাগ্রস্ত করে দিয়েছি, দেশের সুদী অর্থনীতি কায়েম করেছি, তখন কি হচ্ছে? এই ষোলো কোটি মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষ তার পরিশ্রম অনুযায়ী যেই টাকার মালিক হওয়ার কথা সেই টাকার মালিক না হয়ে দেখা যাচ্ছে পাঁচশো জন বা এক হাজার জন মানুষ গোটা দেশের একশো ভাগের আশি ভাগ নব্বই ভাগ টাকার মালিক। আর আমরা আর আপনারা যে অর্থনৈতিক কষ্টে আছি, গরিব থেকে গরিব হচ্ছি, এটা মূলত এই গোটা দেশে সুদী অর্থনীতি চলতেছে তার কারণে।
এর দ্বিতীয় কোনো কারণ নাই। আমার এবং আপনার গরিব থাকার আর দ্বিতীয় কোনো কারণ নাই। আপনি মনে করতেছেন গরিব থেকে উদ্ধার হওয়ার জন্য লোন নিব, আপনি আরও গরিব হবেন। কেননা ক্ষুদ্র ঋণ নিয়ে আপনি ধনী হতে পারবেন না। এমন সিস্টেম এই সুদী অর্থনীতির, যে কোটি কোটি টাকা চুরি করে নিবে উনি সবচেয়ে বড় ধনী হবে, যে হাজার হাজার কোটি টাকা ঋণ ফাঁকি দিবে ও সবচেয়ে বড় ধনী হবে। তো ওই যে হাজার হাজার কোটি টাকা সে নিয়ে গেল, ওটা তো আমার আপনার টাকা। এখন আপনারা শুনছেন ইসলামী ব্যাংকে টাকা নাই, তখন আপনারা সবাই বলছেন আমার টাকা আমি ইসলামী ব্যাংক থেকে নিতে যাব। কিন্তু এটাও অর্থনীতিতে খুব ভুল সিদ্ধান্ত। কি জন্য ভুল সিদ্ধান্ত? আপনাকে বাংলাদেশ সরকার টাকা ছাপিয়ে দিয়ে দিবে, আপনি টাকা নিতে যাবেন, টাকা ছাপিয়ে দিয়ে দিবে, টাকার তো কোনো সমস্যা নেই। কি ঘটবে? একটা বাড়ির দাম পাঁচ কোটি টাকা, এই বাড়ির পাঁচ কোটি টাকার বিপরীতে আমি দশ কোটি টাকা ছাপিয়ে মানুষকে দিয়ে দিয়েছি। যখন দশ কোটি টাকা ছাপিয়ে মানুষকে দিয়ে দিয়েছি, বাড়ি বাড়ির জায়গায় আছে, কিন্তু পাঁচ কোটি টাকার দাম কমে দশ কোটি টাকা, পাঁচ কোটি টাকা দশ কোটি টাকায় পরিণত হয়ে গেছে। তখন আপনি পাঁচ কোটি টাকা দিয়ে যে বাড়ি কিনতে পারতেন সেই বাড়ি আর পাঁচ কোটি টাকায় দিয়ে কিনতে পারছেন না, দশ কোটি টাকা দিয়ে কিনতে হচ্ছে। তাহলে আপনারা সবাই যখন ব্যাংক থেকে টাকা উঠিয়ে নেবেন, বাংলাদেশ ব্যাংক তার রিজার্ভের বিপরীতে, তার স্বর্ণের বিপরীতে যখন আপনাদেরকে বেশি পরিমাণে টাকা দিয়ে দিবে নতুন করে নোট ছাপিয়ে, তাহলে কালকে যেই সরিষার তেলের দাম পঞ্চাশ ষাট টাকা ছিল, আজকেই সেই সরিষার তেলের দাম আশি নব্বই টাকা হবে। সরিষার তেলের দাম বাড়েনি, টাকার মান কমে গেছে। এই হলো সুদী অর্থনীতির বেড়াজাল। এই সুদী অর্থনীতির বেড়াজালে আমাদের দেশের মানুষ গরিব থেকে গরিব হচ্ছে, আর আমাদের দেশ অন্য দেশের তুলনায় গরিব থেকে গরিব হচ্ছে। যেহেতু সারা পৃথিবীতে সুদী অর্থনীতি চলতেছে, দেশের মধ্যে যেমন আমরা মানুষ হিসেবে গরিব থেকে গরিব হচ্ছি, পৃথিবীর অন্য দেশের তুলনায় যারা এই সুদী অর্থনীতিকে কন্ট্রোল এর সাথে সম্পৃক্ত আছে, তাহলে সারা পৃথিবীর প্রতিটা জাতিগোষ্ঠীর মানুষ যদি স্বাধীন হতে চায়, টাকাকে তার গতিতে চলতে দিতে হবে। কোনো পুঁজিবাদী সিস্টেম চলবে না, সুদী অর্থনীতি চলবে না। এটা বিশ্বের সকল মানুষের এর মধ্যে কল্যাণ আছে। জ্ঞান, বিজ্ঞান এবং প্রযুক্তির শিক্ষা উন্মুক্ত করে দিতে হবে, সবার জন্য উন্মুক্ত করে দিতে হবে। তাহলে দেশে, তাহলে সবাই পৃথিবীতে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবে। কিন্তু সেই সিস্টেম তারা করবে না। আর এটা আমাদের দোষ যে আমরা শয়তানের গোলামি করছি, জুয়া, মদ, তামাক, তারপরে মোবাইল, ফেসবুক ইত্যাদি নিয়ে আমরা আমাদের মতো ব্যস্ত আছি, তথা আমরা আমাদের মতো আমাদের গোলামির জীবনকে আরও লম্বা করছি, আরও সামনের দিকে এগিয়ে দিচ্ছি, এবং আমাদের গোলামি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হবে, জঘন্য থেকে জঘন্যতার পর্যায়ে চলে যাবে যদি আমাদের অবস্থা এই রকমই থাকে, পরিবর্তন না হয়। তখন একদিন যদি আপনি রোহিঙ্গাদের মতো হন, কোনো কিছু নিজেকে দোষ দেওয়ার কিছু থাকবে না। আপনার পরবর্তী প্রজন্ম যদি রোহিঙ্গাদের মতো হয়ে যায়, তার চেয়ে খারাপ হয়ে যায়, তার চেয়ে খারাপ হয়ে যায়, কিছু করার থাকবে না, দোষ আমাদের।
আমরা আমাদের সময়কে, আমাদের যুবক সমাজ নষ্ট হয়ে গেছে, আমাদের ছাত্র সমাজ নষ্ট হয়ে গেছে। অতএব সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের এই আলোচনার প্রথম অংশে যুবক এবং ছাত্র সমাজের যে অধপতন এবং আমাদের গোলামি এবং দাসত্বের যে চিত্র, সেই চিত্রের সামান্য অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।